আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে কিন্তু আপনাদের জন্য সবার ফেভারিট ঋষিকা সিল্কের ড্রেস নিয়ে চলে আসলাম, যাতে আপুরা, অনেক আপুরা আমার ফ্যামিলির সদস্য সবাই চাচ্ছেন যে ভাইয়া ঋষিকা সিল্কগুলো কবে নিয়ে আসবেন। দেখেন তো মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, সুপার হিট। মাত্র ছয়শত পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ঋষিকা সিল্ক। এখানে প্যান্টের কাপড়ও কিন্তু ডিজাইন করা, তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা চলে আসবে, অনেক সুন্দর একটা দোপাট্টা দিয়েছি। দেখেন তো পিওর শিফনের মধ্যে একটা দোপাট্টা চলে আসবে, just looking like a wow. তো এক এক করে প্রত্যেকটা কালার কিন্তু খুলে দেখাবো, আপনারা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কালারগুলো দেখবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। মাশাআল্লাহ মাত্র ছয়শত পঞ্চাশ, অনলি ফর ছয়শত পঞ্চাশ। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনার হোম ডেলিভারিটা পেয়ে যাচ্ছেন। মাশাআল্লাহ এটাও ছয়শত পঞ্চাশ টাকার মধ্যে, অনেক সুন্দর কালারটা। তারপরে এটা কিন্তু হচ্ছে চলে আসবে কি, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, সরষে ফুলের একটা ডিজাইন চলে আসবে। অনেক আপুরা গায়ে হলুদে একটু ডিফারেন্ট কিছু পরতে চান, এটা পরবেন, ভালো লাগবে। প্যান্টের কাপড়ের প্রত্যেকটা সেলফ প্রিন্ট করা, ডিজাইন করা চলে আসবে মাশাআল্লাহ। এটাও সেম প্রাইজে। তারপর হচ্ছে এই কালারটাও পারফেক্ট একটা কালার, এটাও থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। বিলাল এন্টারপ্রাইজের ফেসবুক পেজ থেকে সবাইকে অনেক ধন্যবাদ, ইউটিউব চ্যানেল থেকে অনেক ধন্যবাদ। সবাই যে যেখানে রয়েছেন সবাই কিন্তু হচ্ছে চলে আসবেন। এটাও অনেক সুন্দর মাশাআল্লাহ, এটাও সেম প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে ডিজাইনটা একটু ডিফারেন্ট, বিস্কিট কালারের মধ্যে ডিফারেন্ট কালার ডিফারেন্ট কম্বিনেশন, এটাও সেম প্রাইজে থাকবে মাত্র ছয়শত পঞ্চাশ। যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। অ্যাশ কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এটার প্রাইসও সেম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর চলে আসবে এই কালারটা, পারফেক্ট একটা কালার, বেস্ট একটা কালার, এটার প্রাইসও কিন্তু ছয়শত পঞ্চাশ টাকা। তারপরে এক এক করে হচ্ছে কালারগুলো সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি যাতে করে সবার বাজেটের মধ্যেই থাকে। আর ঋষিকা সিল্কগুলো এখন দাম বেশি বাড়ার কারণে অনেক অনেকজনাই কিন্তু তুলতে পারে না দোকানে, বাট আমরাও আনতে পারতাম না এতদিন। তো আমরা কিন্তু সবার রিকোয়েস্টের জন্য আবারও কিন্তু রিপিট চলে নিয়ে চলে আসলাম। দেখেন এক এক করে প্রত্যেকটা কালার দেখাচ্ছি। এটাও ছয়শো পঞ্চাশ, এটাও কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা। ব্ল্যাক কালার, যেটা আপুদের সবচাইতে ফেভারিট কালার, ব্ল্যাক কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে। এটাও সেম প্রাইজে মাত্র ছয়শত পঞ্চাশ। প্রত্যেকটা, এটা হচ্ছে প্রত্যেকটা প্যান্টে কিন্তু হচ্ছে আপনার কি প্রিন্ট করা চলে আসবে। দোপাট্টা কিন্তু হচ্ছে অনেক সুন্দর একটা দোপাট্টা, সেম প্রাইজে দিচ্ছি।
তারপর এই কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে, ডিফারেন্ট একটা লুক কাজ করবে। বিস্কিট কালারটাও গোল্ডেন কালারটাও পারফেক্ট, এটাও সেম প্রাইজে। একটা ডিজাইনের চারটা করে কালার হয়, প্রত্যেকটা কালার কম্বিনেশন ডিফারেন্ট। এই দেখেন এই কালারটাও কিন্তু সম্পূর্ণ ডিফারেন্ট চলে আসবে, সেম প্রাইজে দিচ্ছি মাত্র ছয়শত পঞ্চাশ টাকা। এটাও সুন্দর চলে আসবে, ডিফারেন্ট কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে মাত্র ছয়শত পঞ্চাশ। তো সবাইকে বলবো আমাদের হেড শোরুমে চলে আসবেন, তিনশো একষট্টি এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, যেটা কিনা আমাদের সাপ্তাহিক কোনো বন্ধ নেই, এই শোরুমটাতে চলে আসবেন। গ্রিন স্মরণিকায় শোরুম চলে, গ্রিন স্মরণিকায় শোরুম রয়েছে বিলাল এন্টারপ্রাইজ। গ্রিন স্মরণিকার পাশেও কিন্তু একটা শোরুম রয়েছে মেসার্স বিলাল এন্টারপ্রাইজ, হাজি নান্না বিরিয়ানির ঠিক পিছনের সাইডে বিলাল এন্টারপ্রাইজ। যে কাউকে বলবেন ইনশাল্লাহ দেখিয়ে দিবে। এটাও সেম প্রাইজে মাশাল্লাহ। এটাও কিন্তু সম্পূর্ণ লুকটা দেখেন কতটা সুন্দর একটা লুক দিয়েছি, এটাও পারফেক্ট, অনলি ফর বিলাল এন্টারপ্রাইজে। তারপর হচ্ছে লাস্ট ওয়ান একটা কালার ছিল, যেটা হচ্ছে লাক্স পিঙ্ক কালার, আপনাদের সবচাইতে পছন্দের একটা কালার। তবে যেই ভিডিওতে যেই অ্যাড্রেসটা দেওয়া থাকবে ওই অ্যাড্রেসে কন্ট্যাক্ট করবেন, তাহলে দ্রুত প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।